হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সকলের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো গত ভিডিওতে কিন্তু বলছিলাম যে আমার ফার্স্ট আইডির কালেকশন নিয়ে আসবো, কালেকশন ভিডিও নিয়ে আসবো। তো এখন কিন্তু ওই ভিডিওটা নিয়েই চলে আসলাম ফাইনালি। তো আজকে আমার আইডিতে দেখাবো কি কি কালেকশন আছে বা আমি পাঁচ বছরে কি কি কালেকশন বানাতে পেরেছি, টোটালি আপনাদেরকে দেখাবো আমি এই আইডির কালেকশন। তো আমরা প্রথমে গান স্ক্রিন দিয়ে শুরু করি। আমার আইডিতে রয়েছে এম ফোর ওয়ানের কালার নয়টা। তো এটা কিন্তু মানে সব ফ্রি কালার। দ্বিতীয়ত একের একে ফোরটি সেভেনের কালার কিন্তু রয়েছে এগারোটি, আর এসকারে কিন্তু রয়েছে নয়টি, একটা ইভো প্লাস সব আর কি ফ্রি বলতে পারেন। তারপর গ্রোজার কালার রয়েছে পাঁচটি, ফেমাসের রয়েছে আটটি, তারপর দেন এক্সিমেটের কালারও মাত্র পাঁচটা। ভাই বেশি কালেকশন নাই, বেশি ডায়মন্ড খরচ করা হয় নাই, মানে গরিব টরিব মানুষ তো ভাই, এইসব আসলে আমাদের দ্বারা হবে না। যাই হোক, অগের রয়েছে আটটি, প্যারাফলের রয়েছে দশটি, কিংফিশারের কিন্তু পাঁচটি, আর আর এটা রয়েছে ছয়টা, পাঁচটা আর কি, সরি সরি পাঁচটা। তো আমরা এখান থেকে ইয়া যাবো, এম ফোর এম চোদ্দোর কিন্তু কালার রয়েছে সাতটি, এস কে এর রয়েছে চারটি, এসবিডি কিন্তু রয়েছে মাত্র তিনটা, উইথ পিকারের আটটা, এস এইটিনের কিন্তু মাত্র পাঁচটা। আর এটা তো মনে হয় গান স্ক্রিন দেয়ই নাই, এটা তো মনে হয় স্ক্রিন দেওয়া হয় নাই এখন পর্যন্ত, দেয় নাই আর কি। সো এটার কালার নাই। তো আমরা যদি এইখানে তো কালেকশন নাই বলতে পারেন। আর ইএমপির রয়েছে বারোটি স্কিন, তার মধ্যে রয়েছে একটা ইভো, আর ওই এটা ফ্রিতে দিয়েছিল ওইটাও। আর এমপি ফাইভের রয়েছে একটা ইভো, আর যেগুলো আর কি মোটমাট দশটা। আর এমপি ফোরটি কিন্তু খুবরা রয়েছে এখানে আর কি। খেলার মতো আপনি খেলার মতো একটা আইডিয়া আর কি, সেটাতে আমি আসলে রেগুলার গেম প্লে করে থাকি। তো এই আইডি আমার মানে যে কালেকশন, গান কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আসলে নর্মাল কালার। আরও যারা ভালো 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 কালেকশন আছে যাদের আইডিতে, তারা হয়তো দেখে বুঝে ফেলবেন যে না, এটা হচ্ছে আমার আইডিতে ভালো কালেকশন আছে। অবশ্যই থাকতে পারে, কারণ আমরা ভাই গরিব মানুষ, এত ডায়মন্ড অফ করি না আসলে। তো দেখতে ওইদিকে খেয়াল করলে দেখতে পারবেন মাত্র প্রাইম লেভেল হচ্ছে ফাইভ। তো একটা ফিফটি স্ক্রিন রয়েছে, আর গ্লোবাল স্ক্রিন রয়েছে তেইশটা, মোটামুটি আর কি ভালোই। তো এই তো সম্পূর্ণ মানে গান কালেকশন, আর তো নাই, পরে দেখাবো আপনাদের। আর dress up collection, dress up collection রয়েছে মাত্র একশো ছাপ্পান্নটা বান্ডিল। ওই আইডি তো মেবি ষাটটা ছিল, মানে নাকি এলা পঞ্চাশটার মতো ছিল আর কি, ষাটটা প্লাস ছিল, কিন্তু একশো ছাপ্পান্নটা রয়েছে। মানে এটা কিন্তু মোটামুটি আসলে ভালো পর্যায়ে আছে বান্ডিলের দিক দিয়ে। একশো অষ্টাশিটা কিন্তু মানে ক্যাপ রয়েছে, মাস্ক রয়েছে একশো একত্রিশটা, হেয়ার রয়েছে চল্লিশটা, আর ড্রেস ড্রেস রয়েছে আপনার দুইশো আটানব্বইটা, প্রায় তিনশো। পাইপ প্যান্ট রয়েছে দুইশো উনিশটা, আর জুতা কিন্তু দেখতে পাচ্ছেন দুইশো একুশটা, জুতার দিকটা কিন্তু একটু বেশি। আর পেন ফুল বান্ডেল যেটা ওইটা মাত্র দুইটা, তা ফ্রি। আর ইমোট রয়েছে ছাপ্পান্নটা, আমার তো ডাউনলোড করা নাই, সো সব ইমোট দেখাইতে পারতেছি না। এইভাবেই তো আপনারা বুঝেই যাবেন যে ইমোট এইগুলা। তো দুইটা রয়েছে অ্যানিমেশন, আর মেডিকেট করা অ্যানিমেশন কোনো কিছু নেই। আর ব্যাকপ্যাক ছিয়াশিটা রয়েছে। আর লুট বক্স রয়েছে আপনার নয়টা, মোটামুটি আর কি চলে। প্যারাশুট রয়েছে তিরাশিটা। তো আপনার অনুযায়ী আমার আইডিতে কালেকশন কি আপনার আইডি থেকে বেশি নাকি কম, এটা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন। তো গাড়ির স্কিন কি আর ব্যানারের দিক দিয়ে লক্ষ্য করলে দেখতে পাবেন তিনশো সতেরোটা ব্যানার রয়েছে, মানে আর কি মোটামুটি চলে আর কি। গ্র্যান্ড মাস্টার ছিলাম তো ব্যানার ফ্রিতে পাইছি। সো আজকের কালেকশন তো এইটুকুই আর কি, আইডিতে কালেকশন থাকে। তো আপনাদের যে বেসটা শো করে দিতেছি দেখেন, পাঁচ বছর পুরাতন কিন্তু এই আইডিটা, ঠিক আছে, পাঁচ এয়ার লেভেল মাত্র নিয়েছি সাতাত্তর। আপনারা কমেন্ট অবশ্যই বলবেন যে আপনাদের লেভেল আসলে পাঁচ বছরে কতটুকু নিয়েছেন বা ছয় বছরে, বা আপনি প্রথম দিকেই খেলেন বা আপনি কত সিজন দিয়ে খেলেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।